সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আপনার শিশুকে নিয়ে অনেক চিন্তিত, কারণ হচ্ছে আপনার শিশু ত্বকের জন্য কোন ক্রিমটি ব্যবহার করবেন আর কীভাবে ব্যবহার করবেন এবং কোন ক্রিমটা সবচেয়ে বেশি ভালো এবং কোন ক্রিমটা আপনার সাশ্রয়ী হয় সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমার সামনে দেখতে পাচ্ছেন কিডলন ক্রিম। এটা মূলত হচ্ছে থাইল্যান্ডে তৈরি একটি ক্রিম। এ বাংলাদেশে এটা ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে। এই কিডলন ক্রিমটা খুবই ভালো একটি ক্রিম, একশো গ্রাম একটি ক্রিম। এটা গায়ের মূল্য হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা এবং তিন বছরের মেয়াদ দেওয়া থাকে। এটা ময়শ্চারাইজিং করে এবং পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। এটা রংহীন একটি ক্রিম এবং শরীর এবং মুখে আপনার এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা বিএসটি অনুমতি দেওয়া রয়েছে এবং কিউআর কোড দেওয়া রয়েছে এবং অল্প টাকার মধ্যে খুবই ভালো একটি ক্রিম হচ্ছে আপনার এই কিডলন ক্রিমটা। এই ক্রিমটা আপনার শুষ্ক এবং ময়শ্চারাইজার হিসেবে ভালো কাজ করে থাকে। এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। অনেক ত্বক এবং আপনার শরীরে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার কিডলন ক্রিম, থাইল্যান্ডে তৈরি। এখন যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্কয়ার কোম্পানির তৈরি হচ্ছে। এটা মেরিল বেবি ক্রিম মিল্ক ক্রিম। এটা মূলত হচ্ছে আপনার এটা শুষ্ক ত্বক দূর করে, শুষ্কতা দূর করে, কোমল রাখে ত্বক। এটি আঠালো টাইপের নয়, অন্যান্য যে ক্রিম যেগুলো আঠালো টাইপের থাকে এটা আঠালো টাইপের নয়। এবং সব ঋতুতে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, গরমে এবং শীতে উভয় সময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার ক্ষতিকারক এর এই উপাদান নেই। এই যে আপনার স্কয়ার কোম্পানি যে মেরিল বেবি ক্রিমটা রয়েছে এটা বাংলাদেশে খুবই জনপ্রিয় এই ক্রিমটা। এখন যেটা হচ্ছে এটা হচ্ছে হিমালয় বেবি ক্রিম। এই হিমালয় বেবি ক্রিম অনেকে ভাবেন যে এটা ইন্ডিয়ান, কিন্তু না, এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে, এটা বাংলাদেশে তৈরি। এটা অলিভ অয়েল এবং ফুলের নির্যাস দ্বারা তৈরি করা হয়েছে এই হিমালয় বেবি ক্রিমটা। এই ক্রিমটার দাম খুবই কম, যেহেতু আপনার একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একশো চল্লিশ টাকার মধ্যে আপনার এই ক্রিমটা পেয়ে যাচ্ছেন। মেয়াদ দেওয়া থাকে আপনার দুই বছরের, দেখতে পাচ্ছেন দুই বছরের মেয়াদ, তিন বছরের মেয়াদ দেওয়া থাকে। এটা এটা আপনার পুষ্টি যোগায়, আপনার শরীরে বাচ্চার আরামদায়ক করে এবং পিএইচ ব্যালেন্স ঠিক রাখা হয়েছে। এতে কোনো ক্ষতিকারক উপাদান ব্যবহার করা হয় নাই, তার জন্য আপনার নিশ্চিন্তে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। অনেকে ভেবে থাকেন এই ক্রিমটা আপনাকে ফর্সা করবে, কিন্তু না, এই ক্রিমটা আপনাকে ফর্সা করবে না। এটা হচ্ছে আপনার সফট এবং কমল রাখবে এই ক্রিমটা। এটা হচ্ছে আপনার হিমালয় ক্রিম। এখন যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের বাজারে খুবই জনপ্রিয় একটি ক্রিম। এটা হচ্ছে আপনার জনসন ক্রিম। আর এটা তিরিশ গ্রামের একটি ক্রিম। এটা ছোটো, বড়, মাঝারি এবং কৌটা টাইপের হয়ে থাকে। এটা আপনার হচ্ছে আপনার রাইস এবং হচ্ছে আপনার দুধের প্রোটিন দ্বারা তৈরি করা হয়েছে, নিজের দ্বারা তৈরি করা হয়েছে। এতে অনেক পুষ্টি থাকে, কিন্তু আমি এটা সাজেস্ট করবো না। কেন সাজেস্ট করবো না? এটা বর্তমান বাজারে খুবই খারাপ একটি অবস্থা, যেদিকেই তাকাবেন শুধু ভেজাল আর ভেজাল। জনসনের সকল পণ্যই মূলত ভেজাল তৈরি করা হয়েছে বাংলাদেশে। তা অন্যান্য যে ক্রিমগুলো রয়েছে সেগুলো ভেজাল হয় নাই এখন এত এত বেশি, কিন্তু যে এই ক্রিমগুলো খুবই ভেজাল হয়েছে জনসনগুলো। তা আমি সাজেস্ট করবো এই ক্রিমটা থেকে আপনার বিরত থাকুন। অন্যান্য যে ক্রিমগুলো রয়েছে সেগুলো আপনারা দিতে পারেন, কোনো সমস্যা হয় হবে না আশা করা যায়। আর এই জনসন ক্রিমটা মূলত হচ্ছে আপনার অনেক বেশি চলমান রয়েছে বাজারে। এখন যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আপনার কোডোমো ক্রিম। এটা আপনার একশো গ্রামের একটি ক্রিম, কিন্তু দামটা একটু বেশি, চাহিদা একটু আপনার বাহিরে চলে যায়। এটার দাম বর্তমানে একশো টাকা, আটশো টাকা, কিন্তু বর্তমানে বাজার রয়েছে আপনার এক হাজার টাকা। তিন বছরের মেয়াদ দেওয়া থাকে। এটা মূলত হচ্ছে থাইল্যান্ডে তৈরি একটি ক্রিম। আপনার শিশুকে একটু সফট এবং আপনার কমল রাখবে শরীরটা, এবং এটা আপনার হালকা একটু ব্রাইট করবে। অনেকে বলে ভাই ফর্সা করে না, ফর্সা করে না, এটা হালকা একটু ব্রাইট করে এই ক্রিমটা। অন্যান্য ক্রিমের তুলনায় এই ক্রিমটার দাম একটু বেশি হলেও এই কিন্তু কাজের অনেক ক্রিম। এই ক্রিমটা খুবই ভালো একটি ক্রিম। এটা হচ্ছে মূলত থাইল্যান্ডে তৈরি একটা ক্রিম। আপনার চাইলে এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। এটা ছোটো সাইজের রয়েছে, সেটার দাম আপনার পাঁচশো টাকা সাড়ে পাঁচশোর মতো হতে পারে। আপনারা ওই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। আজকে তাহলে বুঝতে পারলেন যে কোন ক্রিমের কত দাম, কীভাবে আপনারা ব্যবহার করবেন এবং কোনটা সবচেয়ে বেশি ভালো।